একদম ঘরোয়া উপকরণ দিয়ে খুব অল্প সময়ে আর খুবই সহজে আপনারা উনুনে কিভাবে বানাবেন সেইটা আমি এই রেসিপিতে দেখাবো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও, নতুন recipe নিয়ে। আজকের এই ভিডিওতে আমি ননভেজ pizza বানিয়ে দেখাবো। চলুন তাহলে শুরু করি। একটা বড় সাইজের বাটি নিয়েছি, এখানে হাফ বাটি টক দই নিব। তারপর দইগুলোকে ভালো করে ফেটে নিতে হবে। ফেটা হয়ে গেছে। এক চামচ Baking powder, ছোট চামচের হাফ চামচ বেকিং সোডা দিয়েছি। তারপর এক চামচ লবণ দিয়ে এগুলোকে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এখন মাঝারি বাটি দিয়ে দুই বাটি ময়দার আটা নিব। তারপর আটাগুলোকে ভালো করে সেনে নিব। তারপর এখানে সাদা তেল দেব। আমি হাফ কাপের একটু কম সাদা তেল দিয়েছি। তারপর আটাগুলোকে ভালো করে মেখে একটা ডো বানিয়ে নিব। মনে রাখবেন আটাগুলিকে বেশি শক্ত করবেন না, একটু নরম থাকলেই ভালো হয়। ডোটাতে একটু তেল মেখে আধা ঘন্টার জন্য রেখে দেব। ডোটাকে ঢেকে রেখে দিয়েছি। এখন কিছু সবজি কেটে নেই। আমি এই pizza তে চারটা আইটেম দেব, টমেটোর, গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ। এই চারটি জিনিসই দিব। আপনারা চাইলে ভুট্টাও দিতে পারেন, আমার কাছে এখন ভুট্টা নাই তাই আমি দেই নেই। আমি তাড়াতাড়ি করে কেটে নেই। আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটা একটুও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। আমি কিউব সাইজের সবজিগুলো কেটে নিচ্ছি, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। কিউব সাইজে কাটলে ভালো হয়, তাই আমি কিউব সাইজে কেটে নিলাম। তারপর টমেটো কেটে টমেটোর বীজগুলো ফেলে দিব। আমি এখানে টমেটোটা গোল গোল করে কেটে নিয়েছি। কাটা হয়ে গেছে। এখন আমরা pizza সসটা বানাবো। একটা কড়াই নিয়ে ওখানে তেল গরম করতে দিয়েছি। প্রথমে কুচি কুচি করে কাটা রসুনগুলো দিয়েছি। এরপর একটু ভেজে আদা কুচিগুলো দিয়ে দেব। তার সাথে একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এখন এখানে আমরা টমেটোর সস দিয়ে দেব, একটু নুন। তারপর এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। ভিডিওটা পুরো দেখবেন, না হলে কিন্তু অনেক কিছু মিস করবেন। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। ডোটা আধা ঘন্টা হয়ে গেছে। এখন এটাকে দুভাগ করে নেব, একটা একটু বড় আর একটা একটু ছোট সাইজ করে নেব। এখন বড় ডোটাকে আটা দিয়ে ভালো করে বেলে নেব। তারপর একটা প্লেটে বাটার মেখে নেব। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। বাটার মাখা হয়ে গেলে এখানে শুকনো আটা দিয়ে ভালো করে কোট করে নেব। তারপর বেলে রাখা রুটিটা থালার উপরে বসিয়ে দিব। তারপর ছোট ডোটাও বেলে নেব। এদিকে প্লেটের রুটিটাতে ভালো করে কাঁটা চামচ দিয়ে ফড়িয়ে নেব। এরপর এখানে চিজ দিয়ে ছোট রুটিটা উপরে বসিয়ে দেব। আমি তাড়াতাড়ি করে ছোট রুটিটা বসিয়ে নেই। আমি রুটিটাকে ভালো করে বসিয়ে নিয়েছি। এখন এর উপরেও ভালো করে কাঁটা চামচ দিয়ে ফুটো করে নেব। ফুটো করা হয়ে গেলে বানিয়ে রাখা সসগুলো এর উপরে দিয়ে দেব। তারপর সসগুলো চারদিকে ভালো করে মেখে নেব। মনে রাখবেন বেশি সাইডে দিবেন না, একটু জায়গা ছেড়ে দিবেন, যেমনটা আমি করতেছি। সস দেওয়া হয়ে গেলে এর উপর আরেকটু চিজ দিব। তারপর কেটে রাখা সবজিগুলো ভালো করে এক একটা করে এর উপরে বসিয়ে দিব।
সবজি দেওয়া হয়ে গেছে। এখন একটা বাটিতে চিনি আর পানি গুলিয়ে নেব। তারপর ভালো করে চিনির পানিগুলো pizza র সাইডে লাগিয়ে দেব। আমি তাড়াতাড়ি করে লাগিয়ে নেই। এরপর আমি এখানে চারটা পেপার চিজ ভালো করে উপরে দিয়ে দেব। তারপর একটা কড়াইয়ে বালু গরম করতে দিব। বালু গরম হয়ে গেলে এর উপরে একটা স্ট্যান্ড বসাই দেব। এখন এর উপরে pizza র থালাটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। তারপর এটিকে কুড়ি থেকে তিরিশ মিনিট কুক করতে হবে। pizza টি হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নিয়েছি। দেখতে পারছেন কত সুন্দর হয়েছে pizza টা। এখন এর উপরে চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়ো আর একটু ধনিয়া পাতা দিয়ে দেব। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। একবার হলেও এটিকে বাড়িতে বানিয়ে খাবেন।